আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমার, আবারও আপনাদের মাঝে সম্পূর্ণ নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত তিন চাকার পিকাপ ট্রলি গাড়ি ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের। ভাই ভাই ওয়ার্কশপ মানে নতুন নিত্য নতুন ডিজাইনে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত গাড়ি তৈরি করা। তাই আসুন এই গাড়িতে কি কি দিয়ে এই গাড়িটি তৈরি করেছি বিস্তারিত জেনে নিই। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আসলে ষাট ভোল্টের একটি পিকাপ ট্রলি গাড়ি বা অটো গাড়ি বা আপনারা যে কোনো কিছু বলতে পারেন। এটি আসলে লোড বহন করার একটি সেরা গাড়ি, যা অন্য অন্য চায়না বা অন্য অন্য গাড়ির তুলনায় আমাদের এই গাড়িগুলো অধিক পরিমাণে লোড বেশি নিতে পারবেন। চ্যাসিসটা সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, পুরো চ্যাসিস অ্যাঙ্গেল দিয়ে বক্স করে ঝালাই করে এই চ্যাসিসগুলি তৈরি করেছি শুধু লোডের জন্য, একটি শক্তিশালী হওয়ার জন্য। শুধু লোডই না, আপনার লোডের পাশাপাশি আপনারা কিন্তু বারো চোদ্দো জন যাত্রীও বহন করতে পারবেন আরামে রিল্যাক্সে। যা ভিডিওতে আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। সামনে যেগুলো দেখতে পাচ্ছেন লাইটিং, ইন্ডিকেটার, উইপার সব কিছু রয়েছে এই গাড়িতে। ষাট ভোল্টের একটি মিটার রয়েছে, ডিজিটাল মিটার। আপনারা কত স্পিডে চালাচ্ছেন, কত কিলো মাইনাস পাচ্ছেন সব কিছু থাকছে এই ভিডিওতে। এবার আপনারা যেভাবে অনেকেই বলে আগে প্রাইসটা আপনারা জেনে নেন। আপনারা যেভাবে আপনারা এই গাড়িটি দেখতে পাচ্ছেন খোলামেলা অল কমপ্লিট মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকার বিনিময় এই গাড়িটি আমাদের কাছ থেকে ভাই ভাই ওয়ার্কশপ থেকে আপনারা নিতে পারবেন, ব্যাটারি ও চার্জার ছাড়া। ব্যাটারি ও চার্জার ছাড়া এক লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আপনারা ব্যাটারি সহ নিতে পারবেন। এই গাড়ি ষাট ভোল্ট গাড়ি, আপনারা চাইলে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতে পারবেন, যার সাহায্যে আপনারা মাইনাস পাবেন একশো চল্লিশ কিলো। ফুল চার্জে আপনারা একশো চল্লিশ কিলোমিটার চালাতে পারবেন এবং স্পিড উঠবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। দেখুন ভিউয়ার্স, এখন অবিকল একটি পিক আপ ট্রলি গাড়ি, যা যাত্রী নেওয়ার পরে আপনার চাইলে মালামাল বহন করতে পারবেন এভাবে। আপনার চাইলে কিন্তু এটা খুলেও রাখতে পারবেন, নাটের সাহায্যে এই লাগানো রয়েছে, আপনারা নাট খুলে এভাবে নিতে পারবেন অথবা এভাবে বেঁধে মালামাল বহন করতে পারবেন। এই গাড়িগুলোতে কিন্তু অধিক পরিমাণে লোড বহন করা যায়, ইট, বালু, সিমেন্ট বা যে কোনো নিত্য প্রয়োজনীয় ধান, আলু, যে কোনো কিছু অনায়াসেই আপনারা তিরিশ থেকে চল্লিশ মণ লোড বহন করতে পারবেন। কাদা, বালু যে কোনো ঢালু জায়গাতে অনায়াসে এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। এতটাই শক্তিশালী এবং এতটাই মজবুত করে ভাই ভাই ওয়ার্কশপ এই গাড়িগুলো তৈরি করেছে। আপনারা চাইলে পাঁচ লিটার অ্যাসিড ব্যাটারি সহ নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসটি দুই লক্ষ মাত্র দশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। এ ধরনের পিক আপ ট্রলি গাড়ি আমাদের কাছে রেডি আছে, আপনারা চাইলে অল্প সময়ের মধ্যে নিতে পারবেন। শুধু রঙটা পছন্দ করে আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন ডিজাইন এবং পাঠানোর জন্য রয়েছে সুযোগ সুবিধা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবে এই গাড়িগুলো। সেক্ষেত্রে গাড়ির ভাড়া হিসাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে ছয় থেকে মাত্র সাত হাজার টাকা।
মাত্র ছয় থেকে সাত হাজার টাকার বিনিময়ে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো পাঠিয়ে দেবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বডিটা অনায়াসেই একজনই তোলানামা করতে পারবে, পরিষ্কার বা ব্যাটারি দেখার জন্য বা যে কোনো বিষয়ে আপনারা চাইলে কিন্তু বডিটি তোলানামা করতে পারবেন। হাজার ওয়াটের মোটর ও কন্ট্রোল ডাটাই কোম্পানির এবং হামকো রয়েছে পাঁচটা ব্যাটারি এবং ডিমিশলে রয়েছে সতেরো প্রিমিয়ামের। আর চ্যাসিসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, তিন মিনি অ্যাঙ্গেল ঝালাই করে এই গাড়িগুলো তৈরি করা এবং এতটাই শক্তিশালী যে আসলে কল্পনা নয়, বাস্তবে এরকম। ডিমিনের ব্যাটন রয়েছে, কয়েল স্প্রিং, সকাপ জাম্পার, পাতি সেট এবং যেগুলো পাটাতনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। অ্যাঙ্গেল দিয়ে এই জিনিসগুলো আমরা তৈরি করেছি মজবুত এবং শক্তিশালী হওয়ার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই যেসব ভাইরাই ধরুন আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নিতে চাচ্ছেন সেসব ভাইরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে এসে যাচাই বাছাই করে ভিজিট করে আপনারা মন চাইলে অর্ডার করতে পারবেন। এখানে এসে থাকার ব্যবস্থা রয়েছে, আমার থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে কিন্তু বিদেশ থেকে অর্ডার করতে পারবেন, আমাদের এ ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা বিদেশ থেকে অল্প কিছু টাকা অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পরিবারে বা যে ঠিকানায় দিবেন আমরা সেই ঠিকানা অনুযায়ী পৌঁছে দেব। এবং যেসব ভাড়া দূর দূরান্ত থেকে ভাবছেন কীভাবে আসবেন এখানে, না এসেও কিন্তু আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। অর্ডার কনফার্ম হওয়ার জন্য বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে দিয়ে আমাদের কাছ থেকে এই ধরনের গাড়ি নিতে পারবেন। অবশিষ্ট টাকা আপনারা মন চাইলে দিতে পারবেন, অথবা আপনারা চাইলেও কিন্তু গাড়িটি কুরিয়ারে পাঠানোর পরে সেখানে অবশিষ্ট টাকা আপনার দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। তাই এ ধরনের সুযোগ সুবিধা নিতে আর দেরি না করে যেসব ভাইরাই ধরুন রেডি গাড়ি নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা চাইলে সামনেতে stiyaring করে নিতে পারবেন এবং সাইডে উপরে একটি গ্লাস ফ্রেম দিয়ে নিয়ে দিতে পারবেন, বা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কালার প্রিন্টিং করে নিতে পারবেন। আপনারা যেভাবে চাইবেন ভাই ভাই ওয়ার্কশপ সেভাবে তৈরি করে দেবে। তো ভিউয়ার্স, আজকের মনে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।